আমার বাবাইরা 4000 নেকি লইয়া ফেরেশতা আবার ডাক দিয়া কয়, আল্লাহ আপনার বান্দারা যে আপনি এত ভালোবাসেন আগে জানি নাই। মায়ার মাওলা ডাক দিয়া কয়, কেন রে? কোটি কোটি মায়ার গুণ থেইকা মাত্র একটা ছিটা মায়া আমি দুনিয়ার মাঝে ছাড়লাম, যার কারণে তোর মার এত মায়া, যার কারণে তোর বাবার এত মায়া, যার কারণে তোর ভাইয়ের এত মায়া। সন্তান এক ঘরের মাঝে কান্না করলে অপর ঘর থেকে মার হাতের কাঁচের প্লেট থাকে, কাঁচের বাসন থাকে, হাত থেকে পড়ে যায়, দৌড়ায় আইসা সন্তানটাকে ধরে। কথা কন ঠিক কিনা? যেই মাত্র সন্তানটাকে ধরে মাকে জিজ্ঞাসা করলাম, মা গো কেন তুমি দৌড় দিলা? মা ডাক দিয়া বলে, আমি দৌড় দেই নাই, আমার মায়াই দৌড় দিয়েছে। এ ভাই তুমি কেন দৌড় দিলা? বলে, আমি দৌড়াই না, আমার মায়াই দৌড়ায়। এক আল্লাহু আকবার কাবীর, বোন কান্না করো কেন? বলে, আমি কান্না করি না, আমার মায়ায় কান্না করে। এক বন্ধু মারছে, আরেক বন্ধু দৌড় মারলো। ও বন্ধু কেন তুমি দৌড় দিলা? বলে, আমি দৌড়াই না, আমার মায়ায় দৌড়ায়। অ মুসলমান, আল্লাহু আকবার কাবীরা। মার যদি এই মায়া হয়, ভাইয়ের যদি এই মায়া হয়, বোনের যদি এই মায়া হয়, ও মুসলমান আমার একটু জবাব লাগায়া বলবা, তোমার আমার আল্লাহর মায়া কি এর চাইতে কম? এক গুণ না হাজার গুণ?
কি কথা কন ঠিক কিনা? আরে মন ফ্রেশ রাখেন মিয়া, বেজারে হইয়া বইয়া থাকেন না এমনে। অনেকটি বৈশা যাবেন না, না হুজুর আপনি যত কথা কইন আমরা আইস দিতাম না, এত বেজাইরা এটা বললো কাজ্জা করে আইছে। কথা কন ঠিক কিনা? যেটার মন ছাপ না, এটার মন হইতো ছাপ না, এটা কি এর ওয়াজ শুনতে আইছে? তুই বাদ যাও গা, তুমি তোমার আর থাউনের দরকার নাই। কথা কন ঠিক কিনা? আমার আল ইসলার যুব সংগঠনের যুবকরা থাকলেই চলবো। কথা কয় না, কথা কয় না, যুবকরা আসো না, কি খেলা হবে কি হবে না? লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আমিন। মাশাআল্লাহ, আপনাদেরকে দেখে আমার অনেক ভালো লাগতেছে, মন বলতেছে যে না দুই চারটা কথা বলতে পারবো যদি আপনারা আমার সাথে থাকেন। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু মাওলা পাকের জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আজরে লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা লা লা ইলাহা, জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা, জোরে লা
আরেকটা পানি ভেঙে রাখেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগদি ইসলামী পাঠাগারের উদ্যোগে ২৪তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলন, উক্ত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি উপস্থিত আছেন জাতির রাহবার ওলামায়ে কারাম, আরও আমার সামনে উপস্থিত আমার কলিজার টুকরা, হৃদয়ের টুকরা যুবক ভাইরা, আরও উপস্থিত আছেন বৃদ্ধ বাবাজিরা সহ পর্দানিশীন আমার মা বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আল্লাহ তাআলা সবাইকে দুই একটা কথা মনোযোগ সহকারে শুনবার তৌফিক দান করুক, বলেন আমিন। একটু ইমানের আওয়াজ বাড়িয়ে বলেন আমিন। হ্যাঁ,
আমার সময় কতটুকু এটা একটু জানাইতে বলো মাহফিল কমিটিকে।
মোহতারাম হাজরিন, আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আমার জন্য একটু দোয়া করেন আল্লাহ তাআলা যাতে করে আমাকে শেফা দান করে, বলেন আমিন। যাতে আপনাদের সামনে দুই চারটা কথা বলতে পারি, বলেন আমিন। আমার শরীরে শীত বলতে কোনো কিছু নাই, বুঝেন তো? শীত কি জিনিস এটা আমি বুঝি না, কেন? এটা আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ ভালো জানে। যাই হোক, আমার জন্য একটু দোয়া করবেন, আমি শারীরিকভাবে এমনি অসুস্থ। হা, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাই, আজকে মাহফিলে মাওলায়ে কাবা যেহেতু নিয়েই আসছে, আল্লাহ তো নিয়ে আসছে, কি কথা ঠিক না? যেহেতু আল্লাহ নিয়েই আসছে, দুই চারটা কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করি লাস্টে চোখের পানি ফালায় এখান থেকে বিদায় হবেন ইনশাআল্লাহ। পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। আমার দিল বিশ্বাস আজকের মজমাটা আল্লাহ কবুল করে নিস। আমার মন বলে, কারণ ওই আমার সদ্য বড় ভাই সাইদ আহমদ কলরবের পরেও মানুষ বৈশা থাকাটা এটা খুব একটা কঠিন বিষয়। পরিচিত আলোচক না হলে অনেকে আসতে চায় না। যেহেতু আপনারা আছেন, বোঝা গেল আপনাদের ভিতরে আসলেই ইসলামের প্রেম আছে। যেহেতু আপনারা আছেন, বোঝা গেল আসলেই আপনাদের ভিতরে দ্বীনের মোহাব্বত আছে। যেহেতু আপনারা আছেন, বোঝা গেল আসলেই আপনারা কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য তৈরি আছেন। এটা আমার দিল বলে, এটা আমার দিল বলে, দিল বলে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। প্রিয় ভাই, আল্লাহ আপনাকে কত ভালোবাসে, শুধু ভালোবাসে না, কতটুকু ভালোবাসে। আর আমি বারেংবার যে আপনাকে বললাম আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেওয়ার জন্য, কেন বললাম একটু দেখেন। আচ্ছা, আল্লাহকে যে আল্লাহ বইলা ডাক দিছেন, লাভ হইছে না লস হইছে? কথা কয় না, লাভ হইছে না লস হইছে? আসেন এখন দেখি কেমন লাভ হয়েছে আর দেখি কেমন লস হয়েছে। এ বাবুরা, কথা বললো না, কথা বললো না, কথা বললে আমার কথা এলোমেলো হয়ে যায়। ভাই, রাস্তা দিয়ে একটা নাখানদান হাইটা যায়, অর্থাৎ তার জীবনে কোনো নেকের আমল নাই। আপনিও নরসিংদীর মানুষ, আমিও নরসিংদীর মানুষ। রাস্তা দিয়ে হাইটা যায়, যেই মাত্র একটা উষ্টা খাইলো। কি খাইলো বলেন, কি খাইছে? উষ্টা বুঝেন তো, নরসিংদীর মানুষ, আমিও নরসিংদী, আপনিও নরসিংদী, না বুঝার কিছু নাই। ধরেন একটা শিকড়ের মাঝে বা একটা ইটের মাঝে একটা উষ্টা খাইছে। কি খাইছে? আচ্ছা, উষ্টাটা খাওয়ার পরে মুখ দিয়া যে কি বাইর হয় তা কিন্তু বলা যায় না। আব্বা, উষ্টা খাওয়ার পরে অনেকে বলে ঈশ্বরে, অনেকে বলে ওরে বাবারে, অনেকে বলে ওরে মারে, কি কথা ঠিক না? আল্লাহু আকবার। কিন্তু সে উষ্টাটা খাওয়ার পরে তার জবান দিয়া বাইর হয়ে গেছে আল্লাহ। বলেন কি বাইর হইছে? অনেকে বলে নাই, বলেন কি বাইর হইছে? আচ্ছা, এই যে আল্লাহ শব্দটা বাইর হইছে, আমগর আল্লাহ মনে হয় শুনছে না। কি শুনছে কি শুনছে না? একটু আওয়াজ দিয়ে এখন, শুনছে কি শুনছে না? না শুনছে না, শুনছে না, আরে শুনছে না, আরে শুনছে না। আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, সমুদ্রের তলদেশে থেকে আরো তলদেশে, সমুদ্রের তলদেশে থেকে আরো তলদেশে, পাথরের ভিতরে পাথর, উহার ভিতরও পাথর, ওই পাথরের ভিতরে যদি একটা পিপিলিকা হাঁটে, আমার তোমার আল্লাহ সেই পিপিলিকার হাঁটার আওয়াজ শুনতে পায়। যেই আল্লাহ পিপিলিকার হাঁটার আওয়াজ শুনতে পায়, সে আল্লাহ মনে হয় এই যে সে যে আল্লাহ শব্দটা বাইর করছে, আল্লাহ মনে হয় শোনে নাই। কি শুনছে কি শুনছে না? আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, ও ফেরেশতা তাকায়া দেখো, ও ফেরেশতা তাকায়া দেখো, আমার এক বান্দা রে আমারে আল্লাহ বইলা ডাক মারলো। আমি আল্লাহ নামের ভিতরে চারটা অক্ষর আছে। বলেন কয়টা অক্ষর আছে? চারটা অক্ষর আছে। আলিফ লাম লাম হা। বলেন আলিফ লাম লাম হা, আলিফ লাম লাম হা। আমি আল্লাহ শব্দটার ভিতরে চারটা অক্ষর আছে। আমি মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, প্রত্যেকটা অক্ষরের মাঝে 100 কইরা নেকি বাজেট করলাম। ও আব্বা, 100 কইরা নেকি বাজেট করছে, তাহলে চারটা অক্ষরে হইল কয়শো? 300। কয়শো? আরো জোরে, তাল মিলায়া জোরে বলো, হইছে না রে? আরো জোরে। কয়শো? কয়শো? তার আমল নামার মাঝে 400 নেকি লাগায়া দাও। মায়ার মালিক, দয়ার মালিক, ও কেমন মায়ার মালিক রো বাবা, একবার অনিচ্ছাকৃত ভাবে উষ্টা খাইয়া বলে আল্লাহ নামটা বাইর হইল, আর আল্লাহ তার আমল নামার মাঝে লাগাইল কয়শো? আল্লাহ তার আমল নামার মাঝে 400 নেকি লাগায় দিল। ও বাগদির মুসলমান, তোমরা আমারে বলো না, আমরা যদি ইচ্ছা কইরা আল্লাহরে ডাক দেই, আল্লাহ নাকি লাগাইবে কি লাগাইবে না?
মুসলমান ও আল্লাহর বান্দারা, ফরেজগার যুবক বন্ধুরা, ফেরেশতা আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, আপনারে তো ইচ্ছা কইরা ডাক দেয় নাই গো আল্লাহ। ও আল্লাহ, আপনারে ইচ্ছা কইরা ডাক দেয় নাই, আপনি কেন তার আমল নামার মাঝে 400 নেকি লাগায়া দিলেন? আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, তুমি কি জানো না আমি কত ভালোবাসি? তুমি কি জানো না আমার বান্দারে আমি কত ভালোবাসি? এ মুসলমান, তুমি আর আমি ছিলাম এক ফুটা নাপাক পানি, তাও আমসাস বেজাল্লা পানি, যেই পানিটা শরীরে লাগলে শরীর নাপাক হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়। এমন একটা নাপাক পানি থেইকা তোমার আমার আল্লাহ, মায়ার আল্লাহ দয়া কইরা মায়া কইরা তোমারে আমারে মানুষ বানাইল, পরিপূর্ণ মানুষ বানাইল। মুসলমান বাজান রে, দিলটারে একটু নরম করিয়া দিবা, তোমার দিলটা এখনই নরম হয়ে যাবে। কেন তুমি আল্লাহকে মোহাব্বত করবা না? কেন তুমি আল্লাহকে ভালোবাসবা না? কেন আল্লাহর প্রেম তোমার ভিতরে ঢুকাইবা না? ও যুবক ভাই, মাওলায়ে কাবা তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে আজকে পবিত্র একটা মানুষ বানাইল। ও মানুষ, শুধু এই মানুষটা কেমন মানুষ? আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ। ও যুবক, ও বৃদ্ধ বাবা গো, হৃদয়ের কানটা লাগায় শোনো। আমার বাপ ভাইরা বড় মায়া কইরা, বড় আদর সোহাগ কইরা তোমারে বানাইল। বাজানো, আল্লাহু আকবার কাবীরা। জন্ম হওয়ার পর থেকেই তোমার মার আল্লাহু আকবার কাছে যাওয়ার পরে যেই সময় তুমি ওয়া বইলা চিৎকার মারলা, মা 10 মাস 10 দিন তোমারে গর্ভের মাঝে রাখলো। মা ডাক দিয়া কয়, 10 মাস 10 দিনের বেদনা আমি ভুইলা গেছি, আমার সন্তানকে আমি দেইখা। কি কথা কন, ঠিক না বেঠিক? ও ফেরেশতা, তুমি কি মনে করলা আমি আল্লাহর ভালোবাসা দয়া মায়া বুঝি কম? বলে, না গো মাওলানা, মোটেও কম না। আল্লাহু আকবার কাবীরা। এ আল্লাহর বান্দারা, আল্লাহ এখন ফেরেশতাকে ঘোষণা করে, ও ফেরেশতা, লেখছো কি না? বলে যে না আল্লাহ, এখনো লেখি নাই। আমি আল্লাহ, মায়ার আল্লাহ, দ্বিতীয়বারের মতো ঘোষণা দিলাম, তার আমল নামার মাঝে 4000 নেকি লাগায়া দে। একটু আওয়াজ দিয়া বলেন না আব্বা সুবহানাল্লাহ। আল্লাহরে কি ইচ্ছায় ডাক দিছিল না অনিচ্ছায়? ইচ্ছায় না অনিচ্ছায়? অনিচ্ছায় ডাক দেওয়ার কারণে আল্লাহ তার আমল নামার মাঝে 4000 নেকি লাগায়া দিল। আমার বাব্বাইরা, 4000 নেকি লইয়া ফেরেশতা আবার ডাক দিয়া কয়, আল্লাহ আপনার বান্দারা যে আপনি এত ভালোবাসেন আগে জানি নাই। মায়ার মাওলা ডাক দিয়া কয়, কেন রে? কোটি কোটি মায়ার গুণ থেইকা মাত্র একটা ছিটা মায়া আমি দুনিয়ার মাঝে ছাড়লাম, যার কারণে তোর মার এত মায়া, যার কারণে তোর বাবার এত মায়া, যার কারণে তোর ভাইয়ের এত মায়া। সন্তান এক ঘরের মাঝে কান্না করলে অপর ঘর থেকে মার হাতের কাঁচের প্লেট থাকে, কাঁচের বাসন থাকে, হাত থেকে পড়ে যায়, দৌড়ায় আইসা সন্তানটাকে ধরে। কথা কন ঠিক কিনা? যেই মাত্র সন্তানটাকে ধরে মাকে জিজ্ঞাসা করলাম, মা গো কেন তুমি দৌড় দিলা? মা ডাক দিয়া বলে, আমি দৌড় দেই নাই, আমার মায়াই দৌড় দিয়েছে। এ ভাই তুমি কেন দৌড় দিলা? বলে, আমি দৌড়াই না, আমার মায়াই দৌড়ায়। এক আল্লাহু আকবার কাবীর, বোন কান্না করো কেন? বলে, আমি কান্না করি না, আমার মায়ায় কান্না করে। এক বন্ধু মারছে, আরেক বন্ধু দৌড় মারলো। ও বন্ধু কেন তুমি দৌড় দিলা? বলে, আমি দৌড়াই না, আমার মায়ায় দৌড়ায়। অ মুসলমান, আল্লাহু আকবার কাবীরা। মার যদি এই মায়া হয়, ভাইয়ের যদি এই মায়া হয়, বোনের যদি এই মায়া হয়, ও মুসলমান আমার একটু জবাব লাগায়া বলবা, তোমার আমার আল্লাহর মায়া কি এর চাইতে কম? এক গুণ না হাজার গুণ? এক গুণ না হাজার গুণ? ও মুসলমান, কারে তুমি ভুললা, কারে তুমি ভুললা, কারে তুমি ভুলিয়া গেছ? কেন তুমি মাওলারে ভুলবা? কেন তুমি আল্লাহরে ভুলিয়া যাইবা? বাজানো প্লিজ বন্ধু, কেহ কাহারো দিকে অমনোযোগী হইও না, কেহ কাহারো দিকে তাকাইও না। বন্ধু বয়ানটা একটু শোনো। এ বাজান, ফেরেশতা এখন আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ আপনার যে এত মায়া আগে জানি নাই। আমার মায়ার মাওলা ডাক দিয়া কয়, ফেরেশতা আমি আল্লাহ তৃতীয়বারের মতো ঘোষণা দিলাম, তার আমল নামার মাঝে 3 লক্ষ নেকি লাগায়া দে। আওয়াজ লাগায়া কন্যা বন্ধু সুবহানাল্লাহ। এ আমার বাব্বাইরা, 3 লক্ষ নেকি লইয়া ফেরেশতা যায়, আস্তে আস্তে যায়। আল্লাহ ডাক দিয়ে কয়, ও ফেরেশতা আয় আয় আয়, আস্তে আস্তে কেন যাও? ডাক দিয়া কয়, আল্লাহ আপনার যে এত মায়া আগে জানি নাই, তা চিন্তা কইরা কইরা আসতে যাইতেছি। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা রে, তুমি জানো না আমার মায়ার তুমি দেখছো কি? আমি আল্লাহ চতুর্থবারের মতো ঘোষণা দিলাম, তার আমল নামার মাঝে 4 কোটি নেকি লাগায়া দে। আল্লাহ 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 আল্লাহ, ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায়। আল্লাহু আকবার। 4 কোটি নেকি লইয়া ফেরেশতা যায় আমল নামা লেখার জন্য। আল্লাহু আকবার। আমল নামা লেখার জন্য গেল, যাইয়া দেখে শুধু গুনাহ গুনাহ গুনাহ, জীবনে কোনো নেকের আমল করে নাই। আমার বাপ ভাইরা ও আমার যুবক বন্ধুরা, দিলটারে তুমি এখন নরম করিয়া দিবা। ফেরেশতা আল্লাহর কাছে আইসা ডাক দিয়া কয়, মাওলা গো, তার জিন্দিগি ভর শুধু গুনাহ, জীবনে তো কোনো নেকের আমল করে নাই গো আল্লাহ। ও আল্লাহ, কেমনে তার আমল নামার মাঝে 4 কোটি নেকি লাগায়? তোমার আমার মালিক ডাক দিয়া কয়, ও ফেরেশতা, তুমি কি জানো না আমি আমার বান্দারে কত ভালোবাসি? যেই সময় আমার বান্দা রে আমারে আল্লাহ একটা ডাক দাও না, দাও না। যেই সময় আমার বান্দা আমারে আল্লাহ বইলা ডাক মারলো, আমি আল্লাহর প্রেম সাগরের মাঝে জোশ জাগিয়া গেছে। ও ফেরেশতা, আমি আল্লাহ সাথে সাথে তার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিলাম। বাজানো কেমন মায়ার মাওলারে তুমি ভুললা, কেমন দুনিয়াদারি তুমি হইলা। আল্লাহরে ইচ্ছায় ডাক দিছিল না অনিচ্ছায়? ইচ্ছায় না অনিচ্ছায়? বাজান, আল্লাহর অনিচ্ছাকৃত ভাবে আল্লাহু আকবার আল্লাহরে ডাক দেওয়ার কারণে আল্লাহ যদি তার গুনাহ মাফ করিয়া দেয়, তুমি আর আমি যদি আল্লাহরে আল্লাহ আল্লাহ বইলা ডাক দেই, ও মুসলমান বলো না, তুমি আর আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিলে তোমার আমার আল্লাহ মাফ করবে কি করবে না? জোরে আওয়াজ লাগায়া কন্যা, করবে কি করবে না? এ বাজান, ফেরেশতা মুস্কি হাসি লাগায়া যায় এখন আমল নামা লেখার জন্য। আল্লাহ ডাক দিয়া কয়, রে ফেরেশতা, ভাবছো কি আমি আল্লাহর মায়া বুঝি কম? না রে না, আমি আল্লাহর মায়া কম না, কম না। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, তার জিন্দিগিতে যত গুনাহ ছিল সেই গুনাহগুলা আমি আল্লাহ নেকি ধারা পরিবর্তন করে দিলাম। আল্লাহ আল্লাহ अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। আল্লাহু আকবার। বজাহির বা বজাহির বা বজাহির বা হামা মরদাম নশিশতা বাবাতন উ হামা খাতির গুজশতা। বাজানো, যদি আল্লাহ তারে মাফ করিয়া দিতে পারে, বলেন না আপনার আমি আল্লাহরে ডাকলে আপনার আমার আল্লাহ মাফ করবে কি করবে না? বাজান, আর সময় দেরি করার সুযোগ নাই, আর সুযোগ নাই, আর সুযোগ নাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো তোমার পিছনে, তওবা করবা কোন সময়ে? ও বাজান, আল্লাহরে ডাকার মতো এখনই ডাকো না। এ বন্ধু, এই শাহাদাত আঙ্গুলটা একটু উঠান না সবাই, শাহাদাত আঙ্গুলটা উঠাও বাজানো, অবহেলা করিও না। শাহাদাত আঙ্গুলটা উঠাইয়া মাথাটা একটু আসমানের দিকে করো না বন্ধু, মাথাটা একটু আসমানের দিকে দিয়া আল্লাহরে একটা ডাক দাও না, আল্লাহ ডাক দাও, আল্লাহরে ডাক দাও না, আল্লাহ মায়া লাগায়া ডাক দাও না বন্ধু আল্লাহ। বাজান, ডাকটা যদি দিল থেকে হয় আল্লাহ তোমারে এখনই মাফ করিয়া দিবে। ডাক দাও না বন্ধু আল্লাহ, ও বন্ধু মায়া লাগায়া ডাক দাও না আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, বলেন না আমিন, বলেন না আল্লাহ মাফ করবে কি করবে না? আল্লাহরে ডাকলে লস না লাভ? ও বাবা লস না লাভ? আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, ঠিক কি না? ও তারে ডাকার মতো ডাকতে পারলে, ডাকার মতো ডাকতে পারলে গুনাহ হবে মাফ। আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক, আল্লাহরে ডাক রে বান্দা, আল্লাহরে ডাক। আল্লাহ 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 আল্লাহ।